প্রদীপচন্দ্র বসুর লেখা পরজীবী। জঙ্গল থেকে কুড়িয়ে এনেছি কাঠ, এনেছি অগ্নি, এনেছি নদীর জল, বুনেছি ফসল, শস্য শ্যামলা মাঠ, আঙিনার গাছে ভরে আছে ফুল ফল। এই যে স্বপ্ন দেখেছি, ভেবেছি শুধু জীবনে থাকবে ভালোবাসা, জয় গান, শোক দুঃখের থাকবে না কোনো ঋতু, অভাবে ক্ষুধায় মানুষের ব্যবধান। স্বপ্ন দেখেছি, স্বপ্নই থেকে গেছে। ঘুম ভেঙে যেতে ক্যানভাসে মৃত ছবি, জীবন জড়িয়ে অপ্রেম চারিদিকে, আমরা হয়েছি প্রকৃতই পরজীবী। রাত্রি নামবে, আকাশ হয়েছে কালো, পিছনে ভাসছে কুয়াশা ধূসর সাদা, চোখ ঢেকে গেছে, কি করে দেখবো আলো, কোথায় পালাবো, চার হাত পায়ে বাঁধা।